প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে হচ্ছে আলোচনা করব, সেটি হচ্ছে ভারতবর্ষের ঋতু যে সার্কেল, যে সিজন সার্কেল, সেইটা কিভাবে হয়, সেইটা কিভাবে আসে, যে তোমার সিজন সাইকেলটা, অর্থাৎ গ্রীষ্মের পরে হচ্ছে বর্ষা, বর্ষার পরে শরৎ, শরতের পরে শীত, এই যে একটা সাইকেল কাজ করে, সেই সাইকেলটা কিভাবে কিভাবে কাজ করে সেইটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভারতের যে এই ঋতু বৈচিত্র্যের জন্য একমাত্র দায়ী হচ্ছে মৌসুমী বায়ু, যাকে ইংরেজিতে বলে monsoon wind. এই মৌসুমী বায়ুর কারণেই কিন্তু ভারতবর্ষে চারটি ঋতু পর্যায়ক্রমিকভাবে নিজেদের আত্মপ্রকাশ করে। তো মৌসুমী বায়ুর আগমন এবং মৌসুমী বায়ুর প্রত্যাগমনের মাধ্যমেই কিন্তু ভারতবর্ষে একটা তোমার একটা তোমার ঋতুর ভারসাম্য কিন্তু বজায় থাকে। তো তো কিভাবে মৌসুমী বায়ু ভারতবর্ষের ঋতুর যে বৈচিত্র্য সেইটার জন্য আহ সেইটার জন্য দায়ী, চলো আজকের এই ভিডিওতে আমরা সেটাকে আলোচনা করি। তো প্রথমেই আমি ভারতবর্ষের একটা আউটলাইন হ্যাঁ এঁকে নেব মোটামুটি করে বোঝার সুবিধার জন্য। এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। এইখানে আমরা সবাই জানি এইখানে আছে বে অফ বেঙ্গল, অর্থাৎ বঙ্গোপসাগর, ওকে। এইখানে আছে আরব সাগর, এখানে আছে আরব সাগর, আর এখানে আছে ভারত মহাসাগর। ক্লিয়ার?
তো এই যে এই যে গোটা আউটলাইনটা আমি আঁকলাম, এই আউটলাইনের সাহায্যেই কিন্তু আমি ব্যাপারটাকে বোঝাবো। তো যখন গ্রীষ্মকাল আসে যখন গ্রীষ্মকাল আসে সেই সময় কিন্তু সূর্যরশ্মি পৃথিবীর উত্তর গোলার্ধে সমকোণে কিরণ দেয়। হ্যাঁ, আমি আরেকবার বলছি, গ্রীষ্মকাল কখন শুরু হয়? গ্রীষ্মকাল গ্রীষ্মকাল শুরু হয় হচ্ছে সূর্যরশ্মি উত্তর গোলার্ধে যে সময় সমকোণে কিরণ দেয়। ওকে, সমকোণ মানে হচ্ছে তোমার একদম লম্বা লম্বি কিরণ দেয়। ওকে, আমাদের ভারতবর্ষ হচ্ছে উত্তর গোলার্ধের অন্তর্গত একটি কান্ট্রি। তো যে সময় সূর্যরশ্মি উত্তর গোলার্ধে সমকোণে কিরণ দেয় সেই সময় এই ভারতবর্ষেও কিন্তু গ্রীষ্মকালের সূচনা হয়। সেই সময় আবার সাউথ গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে কিন্তু শীতকালের সূচনা হয়। আবার দক্ষিণ গোলার্ধে যে সময় সূর্যরশ্মি সমকোণে কিরণ দেয় সে সময় দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকালের সূচনা হয় এবং উত্তর গোলার্ধে কিন্তু শীতকালের সূচনা হয়। এইভাবে একটা সাইকেল বজায় থাকে। এইবারে আমি আসছি হচ্ছে ভারতবর্ষ বর্ষার সূচনাকাল কখন হয়, ভারতবর্ষে বর্ষাকালের সূচনাকাল কখন হয়, আর আস্তে আস্তে যখন বর্ষা কাটে সেই সময়টাকে বলা হয় শরৎকাল। অর্থাৎ বর্ষার যে সূচনাকাল সেটাকে বলা হচ্ছে বর্ষাকাল, আর বর্ষার শেষের যে সময়কাল সেটাকে বলা হচ্ছে শরৎকাল। এইবারে আমি আসল বিয়েতে আসবো, সেটা হচ্ছে বর্ষাকালের সূচনাকাল। এই বর্ষাকালের সূচনাকাল বুঝতে হলে বুঝতে হবে হচ্ছে মৌসুমী বায়ু সম্বন্ধে। মৌসুমী বায়ু হচ্ছে একটা সাময়িক বায়ু, যে বায়ুটা বছরের একটা তোমার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অভিমুখে প্রবাহিত হয়। এইবারে কোন সময় কোন অভিমুখে প্রবাহিত হয়, সেইটা কিভাবে সেই অভিমুখে প্রবাহিত হয় সেইটা আমি এখন বলবো। ভারতবর্ষে যে সময় গ্রীষ্মকালের সূচনা হয় সেই সময় ভারতবর্ষের যে মূল ভূখণ্ড, সেই মূল ভূখণ্ডে কিন্তু সূর্যরশ্মি সেই মূল ভূখণ্ডকে সূর্যরশ্মি বেশি উত্তপ্ত করতে পারে। আর অপেক্ষাকৃত এই যে মহাসাগর বা সাগরগুলো আছে সেগুলো অপেক্ষাকৃত কম উত্তপ্ত হয়। অর্থাৎ আমরা সহজ কথায় বলতে পারি যে মূল ভূখণ্ড গরম থাকে এবং এই তোমার সমুদ্র এবং সমুদ্র ভাগটা থাকে হচ্ছে তোমার ঠান্ডা। তো আমরা জানি যে হচ্ছে গরম বায়ুর মধ্যে গরম বায়ু হালকা হয়, কারণ কি না গরম না গরম বায়ুর মধ্যে যে অণুগুলো থাকে সেই অণুগুলো অত্যন্ত ছাড়া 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 ভাবে কিন্তু অবস্থান করে, সেই জন্য কিন্তু গরম গরম বায়ু কিন্তু হালকা হয়। অপেক্ষাকৃত শীতল বায়ু কিন্তু ভারী হয়। শীতল বায়ু শীতল বায়ু কেন ভারী হয়? শীতল বায়ু ভারী হয় কেন না অণুগুলো ঘন সন্নিবিষ্ট ভাবে কিন্তু অবস্থান করে। আমার ছোটবেলার একজন তোমার শিক্ষক এইটা খুব মজার ভাবে বুঝিয়েছিলেন, এটা আমার আগে খুব গুলিয়ে যেত। কিভাবে উনি বুঝিয়েছিলেন না, গ্রীষ্মকালে আমরা যখন ঘুমাই সে সময় আমরা খোলামেলা ঘুমাই, এইটা মনে রাখবে। তো গরম বায়ুর অণুগুলো ছাড়া ছাড়া ভাবে অবস্থান করে, অর্থাৎ খোলামেলা ভাবে অবস্থান করে। অপেক্ষাকৃত শীতকালে আমরা কিন্তু অত্যন্ত আঁটো সাঁটো ভাবে শুই, তাই শীতল বায়ুর কিন্তু অণুগুলো ঘন সন্নিবিষ্ট হয়, আর ঘন সন্নিবিষ্ট হয় বলেই ওয়েট ওয়েটটাও বেশি হয়, এবং গরম বায়ু যে অণুগুলো সেগুলো ছাড়া ছাড়া অবস্থান করে বলে ওয়েট কম হয়। তো এই সময় আর বায়ু সবসময় উচ্চচাপ থেকে নিম্ন চাপের দিকে কিন্তু প্রবাহিত হয়। তো এই সময় গ্রীষ্মকালে মূল ভূখণ্ড উত্তপ্ত হওয়ার কারণে এই বায়ুর চাপটা কম হয়, এই এই অঞ্চলের এয়ার প্রেসার কম হয়, অপেক্ষাকৃত সাগর অঞ্চলের কিন্তু এয়ার প্রেসার বেশি হয়। কারণ কি না সাগর অঞ্চল অপেক্ষাকৃত ঠান্ডা হওয়ার জন্য এই সাগর অঞ্চলের বায়ুর ওয়েট বেশি হয়, এই জন্য এটি উচ্চচাপগ্রস্ত হয়, আর এটি হয় তোমার নিম্নচাপগ্রস্ত। ক্লিয়ার? আর বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের অভিমুখে কিন্তু প্রবাহিত হয় সব সময়। তো গ্রীষ্মকালে কি হয়, এইভাবে কিন্তু বায়ুটা প্রবাহিত হয়, এইভাবে কিন্তু বায়ুটা প্রবাহিত হয়। তো যখন এইভাবে বায়ু প্রবাহ হয় সেই সময় সমুদ্র থেকে এই বায়ুটা প্রচুর তোমার জলীয় বাষ্প সংগ্রহ করে। এই সময়ে সমুদ্র থেকে এই বায়ু প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে। এই জলীয় বাষ্প সংগ্রহ করে মূল ভূখণ্ডে সে প্রবেশ করে এবং মূল ভূখণ্ডে বর্ষাকালের সূচনা হয়। এই জন্যই কিন্তু এই হ্যাঁ এই জন্যই কিন্তু গ্রীষ্মকালের পরেই কিন্তু বর্ষাকালের সূচনা হয়। ক্লিয়ার? এই বায়ুটার নাম হচ্ছে তোমার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, south west monsoon wind. Clear? এইটা হচ্ছে south west monsoon wind.
এইটা বোঝা গেল বর্ষাকালের সূচনাটা। এইবারে হচ্ছে তোমার শীতকালের কিভাবে সূচনা হয়। এইবারে ধরো এই সরি এইবারে হচ্ছে তোমার বর্ষাকাল কখন আস্তে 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 বন্ধ হয়, অর্থাৎ অর্থাৎ বর্ষাকালের অন্তিমকাল। তো আস্তে আস্তে কিন্তু সূর্যরশ্মি সাউথ গোলার্ধে দেওয়া শুরু করেছে। তো আস্তে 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 এই মূল ভূখণ্ড শীতল হয়ে যায়, অপেক্ষাকৃত সমুদ্র ভাগ কিন্তু উষ্ণ হয়। কারণ ফিজিক্সের একটা সূত্র আছে, যে বস্তু যত দ্রুত উষ্ণতা গ্রহণ করতে পারে সেই বস্তু অতটাই দ্রুত কিন্তু উষ্ণতা বর্জন করতে পারে। তো এই সূত্রকে যদি আমরা এখানে কাজে লাগাই, তো সেই সময় আমরা এখানে বুঝতে পারবো হচ্ছে গ্রীষ্মকালে মূল ভূখণ্ড বেশি উত্তপ্ত হয়, আবার আহ তোমার সমুদ্র ভাগ কিন্তু কম উত্তপ্ত হয়। তো শীতকালে মূল ভূখণ্ড বেশি সেই উষ্ণতাটাকে ছেড়ে শীতল হয়, অপেক্ষাকৃত সমুদ্রভাগ কিন্তু কম সময়ে উষ্ণতাটা ছাড়তে অত্যন্ত ধীর গতিতে কিন্তু সেই উষ্ণতাকে সেই উষ্ণতাকে বর্জন করে। ওই জন্য শীতকালে মূল ভূখণ্ডের তুলনায় এই সমুদ্রভাগ কিন্তু উষ্ণ থাকে। তো এই সময় ঠিক উল্টো পরিস্থিতির সৃষ্টি হয়, এই সমুদ্র ভাগ হয় নিম্নচাপগ্রস্ত এবং মূল ভূখণ্ড হয় হচ্ছে তোমার উচ্চচাপগ্রস্ত, কারণ মূল ভূখণ্ড শীতল আর সমুদ্র ভাগ কিন্তু উষ্ণ। এই সময় উচ্চচাপ থেকে আহ নিম্নচাপের দিকে কিন্তু বায়ুটা প্রবাহিত হয় এবং ঠিক এইভাবে বায়ুটা প্রবাহিত হয়। ক্লিয়ার? ক্লিয়ার? তো এই তো এই বায়ুটা এই অঞ্চলে আছে হিমালয়, আমরা সবাই জানি এই অঞ্চলটায়। এই বায়ুটা হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে আসে বলে এই বায়ু অত্যন্ত শীতল এবং এর মধ্যে আর্দ্রতা অত্যন্ত কম থাকে। তো এই মৌসুমী বায়ু যখন আসা শুরু করে ইন্ডিয়াতে, সেই সময় কিন্তু এই ভারতবর্ষে কিন্তু বর্ষাকাল শেষ হয়ে যায়, অর্থাৎ আর বৃষ্টিপাত ঘটাতে পারে না, কারণ এই বায়ুতে ওয়াটার ভেপারের পরিমাণ অত্যন্ত কম থাকে। ওকে, তো এই যে তোমার এই যে বায়ুটার নাম, এই বায়ুটার নাম হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এই বায়ুটার নাম হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু বা তোমার নর্থ ইস্ট monsoon wind. তো আমরা আজকে বুঝলাম কিভাবে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত এইভাবে চারটে ঋতু পর্যায়ক্রমিক ভাবে আসে এবং সেই তোমার সেই ঋতুগুলি কিভাবে এই ইন্ডিয়াতে শুরু এবং শেষ হয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওতে। অতদিন সবাই ভালো এবং সুস্থ থাকবে।